উইকেট যত খারাপই হোক ধান খেত মূলা খেত ভুট্টা ভুট্টাখেত যে নামে আপনি বলেন না কিন্তু গোয়ালঘরের মাটির সঙ্গে তুলনা করেন না কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ম্যাচ যে এন্টারটেইনমেন্ট উপহার দিয়েছে এটা ভাই পয়সা ওষুধ প্রাইজলেস সুপার ওভার থেকে শুরু করব ঋষাদের হিরোইক পারফরমেন্স থেকে শুরু করব। নাকি সাইড যে পাঁচ রান ডিফেন্ড করে দলকে জিতিয়ে দিচ্ছিলেন সেখান থেকে শুরু করব আমি ঠিক কনফিউজড আমি অ্যাকচুয়ালি কনফিউজড যে এরকম ম্যাচ আমরা কিন্তু সচরাচর দেখি না সুপার ওভার থেকে শুরু করাটা ইম্পর্টেন্ট কেননা এত এন্টারটেনমেন্ট যেখানে গিয়ে সবকিছু শেষ হয়েছে সেখান থেকে কথাটা শুরু করা জরুরি কাঁচামাল একটা ব্যাপার খেয়াল করেন যে আকেল হোসেন দশ রান ডিফেন্ড করতে এসে দুটো ওয়াইড একটা নোবল ফ্রি হিট এরপরও বাংলাদেশ ম্যাচটা জিতলো না কনভেনশনালি যেভাবে ব্যাটিং অর্ডার সাজানোর কথা বাংলাদেশ কিন্তু ডিফারেন্ট কিছু চিন্তা করেনি ওয়েস্ট ইন্ডিজ ডিফারেন্ট চিন্তা করেছে শেরফিন রাদার ফুটকে নামিয়েছে তিনি খুবই অফ ফর্মে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ হিসেব করেছে দুইটা যদি লাইগা যায় দুইটা দুই ছক্কা বারো খেলা শেষ বাংলাদেশ ওই হিসেবে যেতে পারেনি ধরেন তর্কের খাতিরে বলি এই ইনিংসে সবচেয়ে বেটার বাংলাদেশের সবচেয়ে বিগ হিটকে করেছে রিসাদ রিশাদ কেনা মানোর ট্রাই কি করা যেতে পারতো খুব বেশি দোষ হতো তাতে বাংলাদেশে চান্সগুলো নেবে না হ্যাঁ রিশাদ কেনা মানোর পরও যদি বাংলাদেশ ম্যাচ আসতো কেন রিশাদ তাহিদ রিদা ছিল হাসান সোহান ছিল শান্ত ছিল তারপরও কেন রিশাদ সো বাংলাদেশ আউট অফ দ্য বক্স ভাবেনি ওয়েস্ট ইন্ডিজ ভেবেছিল এবং মুস্তাফিজ ওয়াজ দ্য আইডিয়াল বোলার সুপার ওভারে বল করার জন্য আনফর্চুনেটলি লাস্ট বলটা ব্যাটার কানায় লেগে চার হয়ে গেছে এছাড়া আসলে হি ডিড নাথিং রং যদি আমরা বাংলাদেশ ব্যাটিং বোলিং অর্থাৎ প্রথম একশো ওভারের মধ্যে আসি একটা পর্যায়ে মনে হচ্ছিল যে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা না খুব সহজেই বের করে নেবে এবং মিরাজের অধিনায়কত্বের বোলিং রোটেশনের হিসেবের গড় মিলে এখানে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে কথা আমি কেন বলছি ছেচল্লিশ নম্বর ওভার মিরাজ যখন বল করলেন ওইটা যদি মুস্তাফিজকে করানো হইতো তাহলে এক ওভার বা লাস্ট ওভারটা সাইফের করার কোনো প্রয়োজন হতো না সাইফ দুর্দান্ত বল করেছেন এটা ব্লেসিং ইন ডিসগাইজ আপনি বলতে পারেন যে মিরাজের ভুল সাইফকে ওখানে এনে দাঁড় করিয়েছে সাইফ অলমোস্ট ম্যাচটা জিতিয়ে দিচ্ছিল কিন্তু মিরাজ ভুল করেছে ম্যাচ যদি বাংলাদেশের পঞ্চাশ ওভারে হেরে যেত তখন এটা নিয়ে সবচেয়ে বেশি কথা হতো যে আপনি কোন ক্যালকুলেশন করলেন যে মুস্তাফিজের আপনার মানে এক ওভার করানোর সুযোগ থাকার পর আপনি করালেন না বা করাতে পারলেন না হিসেবের গরমিলের কারণে বাংলাদেশের ব্যাটিং এর দিকে যদি যান প্রথমে একটা কথা আমি বলে নেই তাও হৃদয় বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ঘোরাইতে গিয়ে আউট হয়েছে সৌম্য সরকার বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ঘুরাইতে গিয়ে আউট হয়েছে ঠিক একইভাবে মাইদুল ইসলাম অঙ্কন বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ঘুরাইতে গিয়ে আউট হয়েছে এই তিনটার কোনোটাতে আমি কোনো দোষ দেখি না এটা এমন ধরনের উইকেট আপনি যখন উইকেটে থাকবেন আপনি পাঁচশো বল খেললে উইকেটে সেট হইতে পারবেন না এমন একটা উইকেট হঠাৎ করে একটা বল নিচু হবে একটা বের হয়ে যাবে একটা ভেতরে আসবে আপনি কি আউট হবে নিচেও বুঝবেন না সো এই ধরনের উইকেটের সুযোগ পেলে মেরে দেওয়া উচিত গ্রামাঞ্চলের ভাষা বলা যে চান্স পেলে মেরে দিবি রিসাদ ওই মাইরে দেওয়ার কাজটা করছে নুরুল হাসান সোহন ওই মাইরে দেওয়ার কাজটা করছে মিরাজ তাদের দুর্দান্ত সাপোর্ট দিয়েছেন খুব স্টেডি একটা ইনিংস খেলেছেন শেষ চার ওভারে রিসাদ মিরাজ মিলে পঞ্চাশ রান তুলেছেন নুরুল হাসান সোহানের টোয়েন্টি প্লাস রান দারুণ ইম্পর্টেন্ট ছিল একই সঙ্গে রিসাদের চোদ্দো বলে যে উনচল্লিশ এটা করার পর না আমি পার্সোনালি ফিল করছিলাম ওয়েস্ট ইন্ডিজ বলতে দুশো করতে পারবে না এই উইকেটে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাই হোপ এত ভালো ব্যাট করেছে তারা ব্যাটিং অর্ডারটা লেন্দি করেছে লম্বা করেছে ক্যালকুলেটিভ ওয়েতে এত ভালো ব্যাট করেছে যেটা ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে সত্যিকার আমি পার্সোনালি প্রত্যাশা করিনি তারা বিয়ন্ড মাই এক্সপেকটেশনস ব্যাটিং ওয়াইজ পারফর্ম করেছে সো আমার যেটা মনে হয়েছে বরাবরই যে বাংলাদেশ এই ম্যাচটা হারা ডিজার্ভ করে না আবার একই সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের দিকে যদি যাই সাই হোব যেভাবে ব্যাট করেছেন তিনি এবং জাস্টিন গ্রেপস যেভাবে হারা ম্যাচটা জেতার দিকে নিয়ে গিয়েছিলেন তারাও যদি ম্যাচ হারতো তাদের সাথেও বোধ হয় জাস্টিস হতো না এবং এই ম্যাচটা সত্যিকার অর্থে যদি টাই হইতো তাহলে মনে হয় দুই দলের সঙ্গে জাস্টিস হইতো কোনো দলই অ্যাকচুয়ালি এই ম্যাচটা দেখে মনে হয়েছে যে হারা ডিজার্ভ করে না কেননা এত এন্টারটেনমেন্ট এত অ্যাড্রেনালিন রাশ এটা আসলে অতুলনীয় হ্যাঁ উইকেট খারাপ যেটা আমি শুরুতেই বলছিলাম যখন উইকেট এই উইকেটে খেলে বাংলাদেশ আসলে কোনো লাভ হবে না হচ্ছেও না আগেও হয়নি কিন্তু উইকেটের আলাপ বাদ দিয়ে যদি শুধুমাত্র আপনি এন্টারটেনমেন্টের হিসেবটা করতে যান এই ম্যাচ ছিল এন্টারটেনমেন্টে ভরপুর এবং এক কথায় যদি আপনি বলেন ইটস অল অ্যাবাউট এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট অ্যান্ড ওনলি এন্টারটেনমেন্ট